প্রতিপক্ষের ব্যাটারকে একেবারেই বোকা বানিয়ে আউট করেছেন রংপুর রেঞ্জার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ও রংপুর রেঞ্জার্সের ম্যাচে ঘটে এক অদ্ভুত ঘটনা। ম্যাচে তখন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের ইনিংসের দ্বিতীয় ওভারের খেলা চলছিল, আর এ সময় বোলিংয়ে ছিলেন রকিবুল হাসান। রংপুর রেঞ্জার্সের স্পিনারের বলটি পিচ করে সরাসরি চলে যায় কিপার নুরুল হাসানের গ্লাভসে। বলে ব্যাট ছোঁয়াতে ব্যর্থ হয়ে ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের ওপেনার খাজা নাফাই। অনেকটা সময় তখন ক্রিজে স্থির হয়েছিলেন তিনি, আর বলটি হাতে নিয়ে প্রতিপক্ষ ব্যাটারের পায়ের দিকে তাকিয়েছিলেন কাজী নুরুল হাসান সোহান। যেই মুহূর্তেই তার পা ভূমি থেকে আলাদা হলো, ঠিক তখনই স্টাম্প ভেঙে দেন রংপুর রেঞ্জার্সের উইকেট রক্ষক নুরুল হাসান। পরে সিদ্ধান্ত যায় তৃতীয় আম্পায়ারের কাছে, আর তৃতীয় আম্পায়ার রিপ্লে দেখে আউটের সিদ্ধান্ত দেন। প্রতিপক্ষের ব্যাটার নিরাপদ ভেবেই উঠে দাঁড়াতে গিয়ে পা তুলেছিলেন ক্রিজ থেকে, আর তখনই স্টাম্প ভেঙে দিয়ে উইকেট আদায় করে নেন কাজী নুরুল হাসান সোহান। বিপিএলে এমন আউট এবারই প্রথমবারের মতো দেখল ভক্তরা।